বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড ভিডিও দিব। তো আজকে আমরা এমন একটি জায়গায় আসছি, এখানে এসে শুনলাম মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার টাকা আয় করা যায়। তো কিভাবে এ টু জেড ধারণা আজকে আমরা এখান থেকে শুনবো। সে এক লক্ষ বিশ হাজার টাকা আয় করা যায়। তো আজকে আমরা এখানে যে প্রতিনিধি আছে ওনার সাথে সরাসরি আলাপ করব। আমরা যে প্রতিষ্ঠানটিতে এসেছি সেটি হচ্ছে মেসার্স রাশেদ সয়াসি ট্রেডার্স। এই প্রতিষ্ঠানটিতে এসে আমরা জানতে পারলাম যে এক লক্ষ বিশ হাজার টাকা প্রতি মাসে আয় করা যায় মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা বিনিয়োগ করে। তো দর্শক, আজকে কিভাবে এই এক লক্ষ বিশ হাজার টাকা আয় করা যায় এ টু জেড ধারণা আজকে আমরা জানবো এবং সুপারি কোয়ালিটি দেখব। তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এক লক্ষ বিশ হাজার টাকা প্রতি মাসে আয় করা যায়। তো দর্শক, আজকে আমরা যেখানে আসলাম এই প্রতিষ্ঠানটির প্রতিনিধি যিনি আছে আমি ওনার সাথে আলাপ করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি যে আমাদেরকে বললেন এক লক্ষ বিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা যায় বিশ থেকে তিরিশ হাজার টাকা বিনিয়োগ করে সুপারি ব্যবসা করে, তো আমাদেরকে একটু বলেন কিভাবে এটা সম্ভব, আর আপনারা সুপারিগুলো কি সারা বাংলাদেশে দিতে পারেন, কিভাবে দেন, একটু জেড ধারণা আজকে আমাদেরকে একটু বলেন। আর দর্শক দর্শক আপনারাও একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন কিভাবে উনি বললো এক লক্ষ বিশ হাজার টাকা প্রতি মাসে আয় করা যায়। তো আমাদেরকে একটু ক্যালকুলেটারে দেখায় দেন প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার টাকা কিভাবে আয় করা যায়।
আমাদের এখানে যদি আপনারা আসেন, আসলে এই পাইকারি বাজার থেকেও কম দামে সুপারিগুলো নিতে পারবেন আপনারা। যদি এই কম দামে সুপারিগুলো নেন, নিয়ে আপনি প্রতি মাসে এক লক্ষ
এক কেজি সুপারি আপনারা ওখানে এখন কত করে বিক্রি করেন?
এক কেজি সুপারি আমার এখানে বর্তমানে তিনশো আশি থেকে চারশো টাকা চলে।
তো দর্শক, তিনশো আশি থেকে চারশো টাকা এক কেজি সুপারির দাম চলে। এক কেজি সুপারি বিক্রি কত? যদি আপনারা করেন এক কেজি সুপারি চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো আপনারা এক কেজি সুপারি চারশো আশি,
তিনশো আশি থেকে চারশো টাকা করে আমাদের থেকে নিয়ে উনি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজি বিক্রি করতে পারবে।
আচ্ছা, তো তো সাড়ে চারশো টাকা যদি বিক্রি করে তিনশো আশি টাকা কিনে বিশ টাকা খরচ দিলাম, তাহলে কীভাবে আমাদেরকে একটু বুঝান, এক বস্তায় ক কেজি থাকে?
হুম, এক বস্তাতে আশি একাশি কেজি থাকে, আশি কেজির দাম ধরা হয়।
তো দর্শক, এক বস্তা নিলে আপনারা এক কেজি আরও ফ্রি পাবেন। তো আশি কেজি সুপারির দাম যদি পঞ্চাশ টাকা করে প্রফিট হয় তাহলে কত টাকা আসে?
হুম, পঞ্চাশ টাকা করে হলো আপনার আসে চার হাজার টাকা আসে।
তাহলে তিরিশ দিনে কত হয়?
তিরিশ দিনে আপনার আসবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। তো দর্শক, আপনারা উনি যেটা বলছে এটা আসলেই সত্য একটি ঘটনা যে সুপারি ব্যবসা করে প্রতি মাসে আপনারা এক লক্ষ বিশ হাজার টাকা আয় করতে পারবেন। প্রতি কেজি সুপারিতে যদি সত্তর টাকা প্রফিট থাকে, বিশ টাকা খরচ আর পঞ্চাশ টাকা করে লাভ করলেও দেখা যায় এক লক্ষ বিশ হাজার টাকা আপনারা আয় করতে পারবেন। তো এখানে সুপারিগুলো দেখলাম টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সুপারিগুলো দেওয়া হয়।
আপনারা যদি সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে এই সুপারিগুলো দেওয়া হবে। তো আমাদেরকে বলেন আপনাদের এখান থেকে সুপারিগুলো কীভাবে ডেলিভারি দেওয়া হয়?
আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারে আমরা এই সুপারিগুলো দিয়ে থাকি। শুধু থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট আমাদেরকে দিলেই আমরা বাকি সুপারিগুলো পাঠিয়ে থাকি। এই সুপারিগুলো আপনারা পায়া বাকি টাকা পরিশোধ করবেন।
তো দর্শক আপনারা বুঝতেই পারছেন এই সুপারিগুলো আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নেন কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন। সুপারিগুলো আমরা একটু ভালো করে দেখি। এই সুপারিগুলো মূলতই ভালো সুপারি, এটা খুবই বা উন্নত মানের ভালো সুপারি, শুকনা সুপারি। এই সুপারিগুলো নিয়ে আপনারা স্টকও রাখতে পারবেন। তো আপনি বলেন যে সুপারিগুলো স্টকে কীভাবে রাখা যাবে?
বর্তমানে এই সুপারি বাজার খুবই কম আছে। এটা যদি আপনারা নেন, দেখা গেছে তিন থেকে চার মাস এটা স্টকে রাখতে পারবেন।
কত টাকা, ছয়শো টাকা বিক্রি করতে পারবো?
এটা অ্যাভেলেবেল দুই মাস পরে আপনি ছয়শো টাকা কেজি বিক্রি করতে পারবেন।
তো আপনাদের এখানে দেখলাম নারিকেলও আছে, নারিকেল বর্তমান বাজার কীরকম?
নারিকেলের বাজার বর্তমানে খুবই কম আছে, মাত্র একশো টাকা পিস। বড় সাইজের গ্রেড নারিকেল এগুলো একশো টাকা পিস।
তো দর্শক এখানে নারিকেল সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, সরাসরি এখানে আপনারা চলে আসে নিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে এই যে মেসার্স রাশেদ সোয়াসি ট্রেডার্স, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আপনারা যদি সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান কন্ডিশনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার এক কেজি সুপারিতে যদি সব বাদ দিয়ে পঞ্চাশ টাকা লাভ করেন তাহলে প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করা খুব সহজেই সম্ভব। এটা একটা পরীক্ষিত এবং যারা নিছে তারাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইছে যে হ্যাঁ মোটামুটি লাভজনক ব্যবসাটি একটি। তো আপনারাও চাইলে নতুন উদ্যোক্তা হয়ে ব্যবসাটি করতে পারবেন। ভিডিওটি আর না বড় করে এখানেই রাখছি। আপনারা যদি সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নেবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সুপারিগুলো নিতে হলে আপনাদের এখানে কীভাবে আসতে হবে একটু বললে ভালো হয়।
তো আমাদের এখানে যদি ঢাকা থেকে আসেন তাহলে মহাখালী, মহাখালী থেকে জোনাকি বাস পাবেন। জোনাকি বাসের মাধ্যমে আপনি আমার প্রতিষ্ঠানে আড়তের পাশে রায়পুর আসতে পারবেন।
তো দর্শক আপনারা মহাখালী থেকে সায়দাবাদ আসবেন, সায়দাবাদ থেকে আপনার ডাইরেক্ট লক্ষ্মীপুর আসবেন, লক্ষ্মীপুর আসলেই আসতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নারকেল নিতে চান নারকেলও এখানে নিতে পারবেন, এখানে পর্যাপ্ত পরিমাণে নারকেল আছে। তো এই নারিকেলের বাজারটা বর্তমানে একশো টাকা পিস আছে বড়গুলা, আর মিডিয়ামগুলো আছে লগিয়া পঞ্চাশ টাকা, ষাট টাকা থেকে নব্বই টাকা পর্যন্ত। তো দর্শক যদি আপনারা নারকেল সুপারি নিতে চান তো সরাসরি এখানে এসে নিতে পারবেন। এটি একটা বিশাল নারিকেল সুপারি মরিচ।
এটা কৃষিপণ্য আড়ত বললে চলে। তো আপনারা যদি গাছ নিতে চান নারিকেলের তাও নিতে পারবেন, এখানে নারিকেলের গাছও আছে, নারিকেলের চারা আছে। তো দর্শক আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সুপারি নিতে চাইলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হুম।